এই বোনটা বোরকা পরেছে, বোরকা পরে পাবলিক প্লেসে নাচানাচি করতেছে, উচ্চস্বরে গান গাইতেছে। উনি হয়তোবা নিজে থেকে এই লেবাসটা ধরেনি, হয়তো পরিবারের চাপে পড়ে উনি এই লেবাসটা ধরেছেন। এখন বিতর্কতভাবে ওনার মন মানসিকতা যেরকম ওই রকমটাই কিন্তু আছে, বিতর্কতভাবে কিন্তু একটুও পরিবর্তন হয় নাই। হয়তো ফ্যামিলির চাপে পড়ে উনি এই বোরকাটা এই জায়গায় পরতে বাধ্য হয়েছেন। স্টেজে পারফর্ম হচ্ছে, তারই রেশ ধরে উনি কিন্তু এখানে উচ্চস্বরে গান গাচ্ছেন, নাচানাচি করছেন। তো এরকম অনেক কি আছে যে এরকম অনেক সময় দেখা যায় যে মানুষ উপর দিয়ে ফিটফাট, ভিতর দিয়ে সদরঘাট। মানুষকে উপর দিয়ে দেখলে বোঝাই যায় না, মানুষের কথাবার্তা শুনলেও বোঝাও যায় না, ধরারও কোনো স্কোপ থাকে না যে ভিতরে এই মানুষটার ভিতরেই পশু প্রবৃত্তি বাস করতে পারে। এরকম অনেক মানুষ আছে। এই যে মেয়েটা লেবাস ধরেছে, এরকম অনেক মানুষ আছে, উপরে বোরকা, নিকাব, হিজাব সবই পরে, তারপরে আপনার পাবলিক প্লেসে ডান্স করতেছে, নাচতেছে, গাইতেছে, সবই করতেছে। তো এই লেবাস ধরার কি দরকার? এই যে লেবাসটা ধরে, এই লেবাসটাকে রীতিমতো কলঙ্কিত করে, মুসলমান ধর্মটাকে কলঙ্কিত করছে। আবার কিছু পুরুষও আছে যারা পাঞ্জাবি টুপি পরে, লেবাস ধরে অনেক কুকর্ম, উল্টাপাল্টা কাজকর্ম করে থাকেন। শুধু একটা মানুষকে উপর দিয়ে দেখে বাহ্যিকভাবে কখনোই বিচার করা উচিত নয় যে আমি লেবাস দেখলাম আর বলে ফেললাম, আরে ও তো কনফার্ম জান্নাতি, ও তো অনেক ভালো মানুষ, ওর মতো ভালো মানুষ হতেই পারে না। এরকমটা বিবেচনা করা বোকামি ছাড়া কিছুই না। একটা মানুষকে কখনোই উপর থেকে দেখে বিচার করা উচিত নয়। একটা মানুষের সাথে বছরের পর বছর চলে যায়, যুগের পর যুগ চলে যায়, তারপরেও একই বেডে শুয়ে একজন মানুষ আরেকজন মানুষকে চিনতে পারে না, সেখানে একটা লেবাস দেখে আপনি কিভাবে জাস্টিফাই করবেন যে এই মানুষটা দুধের ধোয়া তুলসী পাতা?